এই যে দেখেন দোলন আপু রেডি হইতেছে।
কি ভিডিও করতেছো? ও আচ্ছা, শুরু করে ফেলছো?
হ্যাঁ, আমরা আবার ইউটিউব শুরু করছি না।
হ্যাঁ আচ্ছা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি জানি আপনারা সবাই অনেক ভালো আছেন, আর আমাকে আপনারা সবাই অনেক অনেক মিস করছেন। তো আর মিস করবেন না এখন, কারণ এখন আমরা রেগুলার ভিডিও দিব। আমরা বলার কারণ হচ্ছে আমি একা না, আমার সাথে ভিডিও করবে আমার ছোট ভাই।
জি গাইস, এখন আমিও আছি।
আর ওর পরিচয়টা করে দিচ্ছি, ও হচ্ছে সেই ভাইরাল পুষ্পা ভিখারি, যাকে আপনারা অনেক বেশি পছন্দ করছেন। হচ্ছে সেই পুষ্পা ভিখারি অনেক বড় হয়ে গেছে, আমার থেকে অনেক বেশি বড় হয়ে গেছে। আর আজকের ব্লগে আমরা সবাই অনেক বেশি এনজয় করব, তো সবাই ফুল ব্লগটা দেখবেন।
মজা করব,
তো কি
এটা আমার কলিজার একমাত্র টুকরা বিল্লু।
আর ওইটা কে? ওই যে, এই যে, এই যে আপনি কি? হ্যাঁ,
আমি আরেক বিল্লু।
এই হচ্ছে আমাদের পার্সিয়ান বিল্লু,
আমার আরেকটা নাম আছে, সুন্দর একটা নাম, লিও।
আর ওকে আমরা আদর করে বিল্লু বলে ডাকি, কারণ ও হচ্ছে আমাদের সবার অনেক আদরের। ওর ফেসটা একটু দেখাই, কত কত মায়াবী, কত cute,
Yes, too much.
Too much cute নাকি?
Yes. এই তোমার তোমার মাথার এই যে ব্যান্ডটার সাথে এটার কালারের অনেক মিল আছে।
ও আচ্ছা, ও আমাদের সাথে আছে, ট্যুরে যাচ্ছে। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, তাই তো। এটা ও, আমি আসলে ওর সাথে ম্যাচিং করে কিনছি। ইস কি মায়া, চুপ,
যাও, তোমার থেকে অনেক বেশি সুন্দর।
তোমার থেকেও বেশি সুন্দর। তুমি তো হচ্ছে কালু।
ইয়েস, আমার থেকে বেশি সুন্দর তো এটা আমি জানি।
স্মার্ট বয়, স্মার্ট বয়ের স্মার্ট বিড়াল
আমার বিল্লু।
বিল্লু মাও। ওকে যে আমরা কতগুলো নামে ডাকি আমরা নিজেও জানি না।
সব গুছগাছ শেষ করে আমরা আমাদের গন্তব্যের জন্য যাত্রা শুরু করলাম। সবাই মিলে উঠে পড়লাম গাড়িতে। থাম্বনেল দেখে আপনারা হয়তোবা বুঝেই গেছেন আমাদের গন্তব্যটা ছিল কক্সবাজার। ঢাকা টু কক্সবাজার অনেক লম্বা একটি জার্নি হওয়ার কারণে আমরা মাঝপথে গাড়িতে অকটেন ফুল করে নেই। ঢাকা এলিভেটেড ধরে আবার আমরা আমাদের যাত্রা শুরু করি গন্তব্যের উদ্দেশ্যে। রাত অনেক হওয়ার কারণে রাস্তায় গাড়ি ঘোড়ার চাপ খুবই কম ছিল। আমার কাছে কিন্তু রাতের জার্নিটা খুবই পছন্দের একটা ব্যাপার। আমার মতন আপনাদের কার কার কাছে রাতের জার্নিটা খুবই পছন্দের অবশ্যই কমেন্টে জানাবেন। এলিভেট থেকে নামার পরে সামনেই ছিল সেনাবাহিনীর চেকপোস্ট। তাদের সকল কার্যক্রম শেষ হওয়ার পর আবার যাত্রা শুরু করলাম।
আমরা একটু ব্রেক নেওয়ার জন্য আর খাওয়া দাওয়া করার জন্য এখন এসেছি মিওমিতে। এখান থেকে আমরা খিচুড়ি খেয়ে আবার যাত্রা শুরু করব।
মিয়ামি।
নিয়ামি
ইয়েস, মিয়মি না।
নিয়ামি নিয়ামি, সরি সরি সরি।
কোথায় এগুলো?
তো গাইস, আমাদের ব্রেক টাইম শেষ, তো এখন আমরা আবার চলে যাচ্ছি।
আমরা আবার যাত্রা শুরু করছি।
বাবু ভাইয়া,
বাবু ভাইয়া,
ক্যামেরাম্যান দোলন,
দেন।
আমাদের গাড়ি। আমরা এই জায়গায় একটু ব্রেক নিলাম সবাই ছবি তোলার জন্য। এই যে আমি
আমরা এখন চট্টগ্রামে ঢুকে গেছি।
গাইস, এখানে আমি আপুকে আনারকলি কিনে দিলাম। গাইস, আমরা Cox's Bazar চলে এসেছি।
গাইস এসেছি। এই রাতের কারণে আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না, তাও দেখানোর ট্রাই করতেছি যে আমাদের পিছনে হচ্ছে সাদা ভূত।
আজকে শুধু আমাদেরই দেখতে পারতেছেন,
ভাইয়া ঝাঁপ দিস না,
আমরা তোমাকে ধাক্কা দিয়ে
আমরা নিজে একে তোকে চুবাবো।
আমরা নিজে ভাইয়াকে চুবাবো। গাইস, আপনারা আমাদের কালকে আবার দেখবেন,
ঝাঁপ দিয়ে কি লাভ? আজকের ব্লগটা এই পর্যন্তই, কারণ আমরা আস্তে আস্তে হচ্ছে যদিও সকাল 11টার মধ্যে আমরা চলে আসছি, কিন্তু আমরা অনেক টায়ার্ড ছিলাম, ঘুমায় পড়ছি, সেজন্য আর বিকালে বা দুপুরে বের হওয়া হয় নাই। আমরা বের হয়েছি একদম সন্ধ্যায়, তার জন্য আপনাদেরকে আজকের ভিউটা দেখাতে পারিনি, অনেক অনেক দুঃখিত, কিন্তু কালকে ইনশাল্লাহ দেখাবো আর অনেক মজা হবে।
কালকে দেখাবো।